ওই ছেলে বলে যে স্ট্রোক করছে না ঘুমের ওষুধ খেয়েছে কইতারি না ভাই, আমি হসপিটাল নিব হসপিটাল নিব। তখন আমি আর কি ভালো মতো রুমের ভিতরে ঢুকিয়া দেখি মারা গেছে। অ্যাম্বুলেন্স যাই কই যে বাইরে এসে আর ও ভিতরে ঢোকে নাই।
মাদারীপুর জেলার রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরে আবাসিক এলাকায় স্বর্ণা নামে এক গৃহবধূর রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। তারা টেকেরহাট আবাসিক এলাকার সাগর মেম্বারের বিল্ডিংয়ের তৃতীয় তলার একটি ফ্ল্যাটে বসবাস করতেন।
মেয়র আসছে, এই রাস্তার ব্যাপারে একটা ব্যালকনি নিয়ে অনেক আলোচনা হয়েছে। একটা সময় যখন আমি বাসায় উঠি তখন ওই ছেলে বলে যে স্ট্রোক করছে না ঘুমের ওষুধ খেয়েছে কইতারি না ভাই, আমি হসপিটাল নিব হসপিটাল নিব। তখন আমি আর কি ভালো মতো রুমের ভিতরে ঢুকিয়া দেখি মারা গেছে, এরকম একটা ভাব দেখি। তখন আমি বলি তুই কি হসপিটাল নিবি, আর তো ই নাই। তখন আর কি ওকে আমি অ্যাম্বুলেন্স আনতে যাই, অ্যাম্বুলেন্স যাই যাই কই এই যে বাইরে এসে আর ও ভিতরে ঢোকে নাই।
সেই ছেলের নাম কি?
ওই ছেলের নামটা আমি কইতে পারি না।
কি নাম? আব্বাস। কি করে?
আব্বাস হলো ফলের ব্যবসা করে বলে, হ্যাঁ, বাড়ি হলো গোড়া গোসালকান্দি মিরাজকান্দি বংশ।
ফলের ব্যবসা করে। আচ্ছা, তো এই এই কতদিন যাবত ভাড়া থাকে এই বিল্ডিং এ?
ভাড়া থাকে আমি হলো ইন্ডিয়া আসছি এক বছর ধরে গিয়া, আমি চার মাস ধরে বাসায় ছিলাম না। আমার এই বাইশটার হাতে বলে কোন জমে পড়ালেখা করছে ওইভাবে খাতির, ওইভাবে আজকে চার মাস ধরে উঠছে, চার মাস ধরে উঠছে।
তো থানাকে অবহিত করা হয়েছে এ ব্যাপারে?
হ্যাঁ, থানায় ওসি স্যারের বলছি, ওসি স্যার বলছে যে হাসপাতালমুখী করেন, হাসপাতাল থেকে যে কথাগুলো বলে ডেথ সার্টিফিকেট দিলে আমাদের প্রশাসনের লোক যাই নিয়ে আসবে, এই কথা বলে স্যারে।
আচ্ছা, ওরে কি পাইছিলেন বাড়িতে এসে ওই ছেলেরে?
আর ওই ছেলে, হ্যাঁ ওই ছেলের রুমের ভিতরে পাইছি, ওর আর মায়ের দুজনের রুমের ভিতরে।
তো এখন তো বোধহয় পলাতক আছে নাকি?
এখন ও আমার বাসায় নাই, পলাতক তো মনে হয় অবশ্যই আছে, কারণ পলাতক তো থাকারই কথা।
মানে আগে পরে কি ঝগড়া হয়েছে এদের সাথে কোনো কখনো?
আগে পরে ওই যে আমাকে পাশের ভাড়া গিয়ে আমার বলছে যে ভাই আপনাকে ওই যে ওই ভাড়া গিয়া তারা স্বামী স্ত্রী জর্গা করে। তখন আর কি আমি ওরা ডাইকে বলছি কি যে এই তুই আমার বাসা থেকে বাসা সার বাড়ি, তুই আমার এলাকার ভাই বেড়াদার, আমি এই যাই ঝামেলা এগুলো ভালো লাগে না, মাইসে মন্দ কবে তুই বাসা সার। ও হ্যাঁ বাবা কি না ভাই আমি কোনো জর্গা জঞ্জাল করি না। হ্যাঁ তাহলে এই কথা বললো। বলার পরে তো এই যে আজকে
এ কতদিন আগে ওয়ার্নিং দেওয়া হয়েছিল?
অনেক আজ থেকে চার দিন আগে, চার দিন পাঁচ দিন আগে।
চার দিন আগে। তো এই মেয়ের নাম কি জানা গেছে কোনো, যে কি নাম?
মেয়ের নাম আমি আর কি মা আর বোন নাম কইতে পারবো না সঠিক, আর বোন কি নাম এটা আমি সঠিক কইতে পারবো না।
শুধু স্বামী স্ত্রী থাকতো, ওর পরিবারের তো কেউ থাকতো না।
আর স্বামী স্ত্রী থাকতো, আর মা ওরা মাঝে মাঝে আইতো, ওই গোসাগান্ধির লোক মাঝে মাঝে আহে যায় আহে যায়।
বাড়ির মালিক সাগর মেম্বার জানালেন, তার বাড়ি রাজৈর পৌরসভাধীন ঘোষালকান্দি গ্রামে।
নিয়ে যাবেন ডাইরেক্ট।
তার বাবার নাম সালাম কাজী। সে চার মাস পূর্বে এই বাসাটি ভাড়া নিয়েছিলেন।
হ্যাঁ।